আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। দুই হাজার উনিশ সালের দিকে মনে হয় একবার, তখন সুজুকি বাইক ছিল, তখন সম্ভবত ইকেন সিক্স এস প্লাস নামক একটা অ্যাকশন ক্যামেরা মনে হয় ইউজ করতাম, মনে হয় না ওটা ইউজ করতাম আর কি। তখন সুজুকি বাইক ছিল, সুজুকি বাইক নিয়ে একবার একটু মোটর ব্লগ করার ট্রাই করছিলাম। আজকে অনেক দিন পরে, কয়েক বছর পরে হঠাৎ করে মনে হইলো যে দেখি নতুন করে যখন কোথাও ঘুরতে যাওয়া হয় অনেক কিছু তো থাকে সাথে, why not, এটা না কেন। তো মূলত সেই জন্যই আর কি নতুন একটা সেট আপ খুব রিসেন্টলি না হলো আর কি, এবং আজকে এই সেট আপের একদম প্রথম টেস্ট ট্রান্সমিশন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে যশোরে এখন সময় হচ্ছে এগারোটা উনষাট, মানে বারোটা, বারোটায় যশোরের এই অবস্থা। এটা হচ্ছে সার্কিট হাউসের সামনে, মানে অ্যাকচুয়ালি জ্যামের যে কোন লেভেলে চলে গেছে, একটা জেলা শহরে এত জ্যাম, এটা মানে খুবই কষ্টকর একটা জিনিস আর কি যশোরের মতো জেলা শহরে। তো যাই হোক, একদম প্রথম মোটর ব্লগিং এর দিনে আর কি জ্যামের সম্মুখীন হয়ে গেলাম। আর আমার মনে হয় যে এই জিনিসগুলো একটু দেখানো উচিত। আর ট্রাফিক ব্যবস্থার অবস্থা খুবই বাজে যশোরের, খুবই বাজে মানে খুবই বাজে। স্পেশালি যে সামনে যে মোড়টা দেখা যাচ্ছে আর কি, এটা যেটা দেখতে পাচ্ছেন সার্কিট হাউস পাড়া, এই জায়গাটাতে যে এত বেশি অ্যাক্সিডেন্ট ঘটে, কারণ এই জায়গায় তিন থেকে চার দিক থেকে আসে, এই জায়গায় কোনো ট্রাফিক নাই। এই যে সামনে দেখেন যে যত জোরে পারে চলে আসে আর কি এটাতে। সামনে কোর্টের মোড়, আল্লাহর রহমতে এখানেও জ্যাম। যশোর কোর্টের মোড় থেকে একটু দেখি কোন দিকে যাওয়া যায়। আহ দরটানার দিকে যাবো না, বেশ ভিড়, বামের দিকে যাই একটু। সামনে বাদশা ফয়সাল স্কুল, মানে ইনস্টিটিউট আর কি, এই জায়গাতে। হাতের বাম দিকে দেখা যাচ্ছে আমাদের মূলত কোর্ট, যেটাকে জেলা এবং দায়রা জজ আদালত বলা হচ্ছে এই জায়গাতে। এটা হচ্ছে ওই আল্লাহু মোড় যশোরের, বা যেখানে যে খেজুর গাছ থাকে, একটু হাতের ডান দিকে যায় আর কি। এখান থেকে যাবো হচ্ছে বিখ্যাত প্যারিস রোডে। অ্যাকচুয়ালি যারা যশোরের না তাদের কাছে মনে হবে যে প্যারিস রোড, এটা কি রাজশাহীর প্যারিস রোড? না, এটা রাজশাহীর প্যারিস রোড না, এইটা মূলত যশোরের প্যারিস রোড। যদিও বা এই রোডের নাম কিন্তু প্যারিস রোড না, মানুষজন দিয়ে দিচ্ছে আর কি এটাতে। যদিও বা এই জায়গাতে অনেক মানুষজন আসে আর কি।
বিকেলবেলা অনেক বড় একটা আড্ডার জায়গা হয়ে ওঠে। তো যে হোক, এখন বাইকে একটা ট্রাভেল ফিল করতেছি আমি কয়েকদিন ধরেই। সেই দিন একটা জায়গাতে ওয়াশে দিছিলাম বাইক, ওয়াশে দেওয়ার পরে মানে অ্যাকচুয়ালি মানে হুটহাট করে বাইক রানিং এর মধ্যে ইঞ্জিন অফ হয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে ব্যাটারি সমস্যা, ব্যাটারিও চেঞ্জ করলাম, করার পরেও দেখি যে মানে যে কোনো মুহূর্তে মানে পাওয়ার ছেড়ে দিচ্ছে আর কি বাইকের। হাতের বাম দিকে যাই একটু, এই যে এই যে এই যে দেখেন, এই জায়গায় ছেড়ে দিচ্ছে আর কি, বারে বারে ছেড়ে দিচ্ছে এই জায়গাতে। মানে কারণটা কি, রানিং অবস্থায় যদি বাইক এরকম মানে টোটালি মানে স্টার্ট অফ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করতে তো সময় লাগবে না এই জায়গাতে। এই যে না, এ তো ব্যাপক সমস্যা হচ্ছে এই জায়গাটাতে, খুবই মানে বাজে একটা অবস্থা। যেতেই হবে, সার্ভিস সেন্টারে না গেলে হচ্ছে না। আমরা যশোর শহরে কই যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আরবপুরের দিকে বা পালবাড়ির দিকে, কোন দিকে যাবো বোঝা যাচ্ছে না। দেখি যেদিকে মন চাই এদিকে। আজকের ভিডিও অ্যাকচুয়ালি ওরকম কোনো উদ্দেশ্য বা বিধ কোনো কিছু নেই, টোটাল একটা র্যান্ডম ভিডিও। র্যান্ডম ভিডিও বলতে যে just for the trial purpose, যে আমাদের এই হুটহাট ঘোরাঘুরি, নিজের শখ পূরণগুলো কেমন লাগে এতটুকুই, not more than this. তো যাই হোক, আমার বাইক বেশ ভালো ট্রাভেল দিচ্ছে আর কি, পাওয়ার ছেড়ে দিচ্ছে। আমার মনে হয় না আর বেশি দূর আমার যাওয়াটা উচিত হবে। যে প্রথম দিনে এই ধরনের একটা ভাবলাম যে একটু দেখি, নিজের ট্রায়াল দিয়ে একটু ঘুরে নিই। অ্যাকশন ক্যাম ব্যাপার ব্যাপারটাতে এরকম দাঁড়ালো না, আমাকে ব্যাক করতে হচ্ছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর এদিকে আজকে না যাই, আমি একটু মেকানিক্সের দোকানে যাই আর কি।